বাংলার ইতিহাসে কিছু মানুষ ছিলেন যারা শুধু রাজনীতি করেননি, তারা আমাদের বাঙালি জাতির রূপকার। তাদের ছাড়া স্বাধীনতার গল্প অসম্পূর্ণ। সবগুলো নেতার মধ্যে তাদের মধ্যে অন্যতম ছিলেন ১. শেরে বাংলা এ.কে ফজলুল হক। তিনি ১৮৭৩ সালের ২৬ অক্টোবর বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি লাহোর প্রস্তাবের রূপকার এবং অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে বাঙালির অধিকার প্রতিষ্ঠায় অমর হয়ে আছেন। ২. মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি ১৮৮০ সালের ১২ই ডিসেম্বর টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কৃষক শ্রমিক আন্দোলনের অগ্রদূত এবং সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের নেতা হিসাবে মজলুম জননেতা নামে খ্যাত। ৩. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি ১৯২০ সালের ১৭ মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং এরা শুধু নেতা নন, এরা ছিলেন বাঙালির আত্মমর্যাদার রক্ষক। তাদের স্বপ্নের পথেই চলেছি আমরা। বাংলার জাতির রূপকার সিরিজের দ্বিতীয় পর্বটি দেখতে চান? তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোন জাতীয় রূপকার সম্পর্কে জানতে চান কমেন্টে জানান।